খাইয়া আমাদেরকে উদ্ধার করো।
জেতা মাছ দিছে।
তো কি মাছ দিব? হ্যাঁ, আসার সময় কি নিয়ে আইছেন? এর থেকে বেশি কিছু আশা করেন আপনি? আপনারা যে খাইতে দিছি এটাই অনেক।
যা যা বলছিলাম সেগুলো যদি নিয়ে আসতেন তাহলে আপনাকে কোরমা পোলাও সুন্দর করে রান্না খাওয়াইতাম।
তুই গড়ি আনবি দেখা, আমি গড়ি পরি না হাতে, যত তোর গড়ি আনবি ওই গড়ি আমি পড়ুম, মানুষ দেখবো। আর লুই আইসস কি কাঙ্গালি মিষ্টি, ফলার কুত্তার মিষ্টি, ওর মিষ্টি তুই কাক তোর মিষ্টি।
বিদেশ থেকে কিছু নিয়ে আসছ তাই খালি হাতে আসছস, এর থেকে ভালো আচরণ তোর সাথে করতে পারবো না।
মাছটা একটা চাটন দে, চাটন দে, একটা চাটন দে, চাটন দিয়ে তারপর যা যা। দুই হাজার টাকা কেজি মাছ, অনেক দামি মাছ। তারপর তো দিছি ভালোবাসা তোরে।
কি হইলো এখনো বসে বসে ফোন টিপতেছে? উঠো
এনে যাবে।
তো, লেট হয়ে যেতেছে, উঠো। আর শোনো, প্রবাস তো চলে আসো খালি হাতে, কিছুই তো নিয়ে আসো নাই। যাওয়ার সময় আম্মু আব্বু যা যা বলছে সব কিছু নিয়ে নিও। চলো।
কে আইলো আবার? সারা দিন তো পাইছে।
আচ্ছা আবার ভালো আছে?
শ্বশুর বাড়ির মানুষ এমনি আহে?
মিষ্টি আনছি তো আব্বা।
হুম, মিষ্টি কি করে লয়ে যাস?
ওই রাস্তা দিয়ে আসার সময় ব্যাগটা ছিঁড়ে গেছিল।
তো ব্যাগ তো ছিঁড়া যাইব, ফুটপাতের মিষ্টি কিনলে ব্যাগ ছিড়বো না কি হইব?
না ভাই, ব্র্যান্ডের মিষ্টি।
ব্র্যান্ডের মিষ্টি? হ্যাঁ আব্বু, আমাদের বাসার সামনে যে টং দোকান আছে না, ওই দোকান থেকে মিষ্টি নিয়ে আসছে। ব্যাগটাও মুচির দোকান থেকে চাইয়া নিয়ে আসছে।
কি এর দোকানতে?
মুচির দোকান থেকে।
এই ফকির নির্পুত, শ্বশুর বাড়িতে জামাই রাইলে কি এভাবে আহে? হ্যাঁ, আর মানুষের জামাই রাহে না? ফল লুয়ে আহে, দই লুয়ে আহে, মিষ্টি লুয়ে আহে বড় বড় ব্র্যান্ডের দোকান থেকে। তোর এদিকে তোর জামাই না প্রবাসের তাইছে,
কিচ্ছু নিয়ে আসে নাই, ড্যাং ড্যাং এমনি চলে আসছে। তোমাদের তো দোষ, তোমরাই তো দিছো বিয়াটা।
ফকির নির্পুতের অবস্থাটা কি দেখ,
আমি আর যাবো না, আমি সংসারই করবো না।
ব্যাগটা কি দেখ, বিয়ের কলতিষ্টর, কলতিষ্টরের মধ্যে মিষ্টি।
জামাই ভালা, প্রবাস থাকে, লাখ লাখ টাকা ইনকাম করে, কত সুন্দর করে তখন তো বিয়াটা দিছিলা।
ফকিরের মধ্যে এই এলাকাতে যাইছিস দেখছে কেউ?
দেখছে না পাশের কাকা জমি চাচা চায়া রইছে, তোমার জামাই হাতে যে মিষ্টির ব্যাগ দেখে আসতেছে।
বান্দির ভিতরে কি করতে মন চায়।
কি করতে মন চাইবো? কত দূরে বাইক করতে বাসা থেকে ড্যাং ড্যাঙ্গা চলে আসছে খালি হাতে।
এই বেটা, যে কাপড়ের ব্যাগের মধ্যে তুই মিষ্টি লুই আইছস কিরে?
পাশাপাশি
আব্বা ওই ব্যাগ ছিঁড়ে গেছে তো এই জন্য।
হুম, ব্যাগ ছিঁড়ে গেছে পকেটে লইতি, বান্দির পুত পকেটে করে লইতি। ব্যাগ যখন ছিঁড়ে গেছে পকেটে লইতি,
পকেটে মিষ্টি নেওয়া যায়।
তুই কি লবি?
দেখা যায় কেমন যেটা দেখছো।
লুঙ্গি পিন্দাইতি, লুঙ্গির কোর্সের মধ্যে ভরে লইতি, শিরা বায়া বায়া পড়তো তোর পিছে পিছে, মনে কর মানুষ আসতো, শিরা লইতো করে খাইতো।
তোমরা আবার জীবনটা শেষ করছো জানো না। আব্বা ব্যাংকে লাখ লাখ টাকা ফালা থয়ে দিছে, তুমি না ঘরে চাইছো? আমার লাগে না কানে জিনিস আনতে বলছি, কিপটামি করে শয়তানের সব সময় কিপটামি করে।
ঘরে আনস নাই?
ওই হঠাৎ ফ্লাইট হয়েছে তো, এই জন্য কেনাকাটা করতে পারিনি।
আলা ঘড়ির দোকানের যে মালিক মারা গেছে।
আবার যখন যায় আমু না তখন আনবো।
হুম শালার পুত, তুই আইতে আইতে আমি কবরে থাকুম, তখন আর গড়ি পড়ার মতো সময় থাকবো না আমার। তুই গড়ি আনবি দেখা, আমি গড়ি পড়ি না হাতে, যত আর গড়ি আনবি ওই গড়ি আমি পড়ুম, মানুষ দেখবো। আর লুই আইসস কি কাঙ্গালি মিষ্টি, শালার কুত্তার মিষ্টি, তোর মিষ্টি তুই খা, তোর মিষ্টি। বান্দির পুত, বান্দির পুত, আবার যদি আহস তুই খালি হাতে, তুই দেখিস, মনে রাখিস তুই বান্দির পুতে প্যান্টটাও মনে মানছে চায়া পিন্দাইছে দেখ।
কি স্যার চিল্লাচিল্লি করো কি লেগা?
আসসালামু আলাইকুম।
আরে জামাই ভালো আছো? জামাই আমি তো জানতে গেছিলাম, আনছো
আনছে, কানের বড় বড় বাঁশ আনছে, কিচ্ছু আনে নাই বদমাসে, খালি হাতে আয়া পড়ছে।
কি? কি জানো নাই?
মা ওই হঠাৎ ফ্লাইট হয়েছে তো এজন্য কিছু কিনতে পারিনি, পরের বার যখন যাবো না তখন নিয়ে আসবো।
কয় কি? এই পরের বার কখন কিনবো আমি? হ্যাঁ দেখছো আমি যে কান খালি রাখছি, কিছু পিন্দি নাই। তুমি কানে তো লাইনে দিবে, আমি কিনবো এর লেগা।
দোস্ত হন না, ওই যে মার্কেট তো স্বর্ণের জিনিস কিনবো, মার্কেট আগুন লেগে গেছে আগুনের দিন, কি করবো?
মার্কেটে আগুন লাগে নাই, ওর পকেটের ভিতরে আগুন লাগছে। লাখ লাখ টাকা ব্যাংকে ফালা থুয়া দেয়, আমার বাপ মার দেওয়ার সময় নাই।
কি জানোস নাই তুই আসার সময়?
আনছে না, ওই যে দেখো স্পেশাল মিষ্টি তোমাদের জন্য আনছে, টং দোকানেতে মিষ্টি নিয়ে আসছে তোমার জামাই।
মিষ্টি তুই খাইস ফকিনির বাচ্চা। আয় ভিতরে আহো। ছোট লোকের যা।
মিষ্টি দিয়ে তোকে বাড়িতে পাঠাই দিস, তোর বাপে বানাইছে আর মায়ে বেচছে আর মামুরা কিনা লইছে। খাওয়ার মধ্যে মিষ্টি আর জায়গা পায় না, আর জায়গা পায় না। এ কাঙ্গালি মিষ্টি আমার চোদ্দ গোষ্ঠীর মধ্যে গিয়ে সব মিষ্টি খায় রে। শালার পুতের মনটা কয় কি, মনটা মিষ্টি সব তার তারে খাওয়া মুশকিল মিষ্টি, ফকিন্নির পুত, বান্দির পুত।
খুশি হয়েছি আমি একদম, তোমার আর কেউ সাইজ করতে পারবো না আব্বু আম্মু ছাড়া। শয়তান একটা, বলছিলাম যে যা যা চায় নিয়ে আয়, লগে করে নিয়ে আয়। শয়তানের বাচ্চা, চলো তুই খা মিষ্টি, তোর মিষ্টি।
খিদে ফেট জ্বলতেছে, বাসায় কেউ দেখতেছি না, খাউন টাউন দিব না। শোনো না, তোমার ডাকতাছি তুমি শোনোই না,
কেন
ক্ষুদে লাগছে, খাউন দিব না?
ক্ষুধা লাগছে অনেক বেশি না? তুই এখানে বসছিস কেন? হুম,
বুঝলাম না এমন আচরণ করবে,
তোর সাথে কেমন আচরণ করবো? বিদেশ থেকে কিছু নিয়ে আসছ তাই খালি হাতে আসছিস, এর থেকে ভালো আচরণ তোর সাথে করতে পারবো না। কিচ্ছু নিয়ে আসেনি, কিচ্ছু নিয়ে আসেনি, শয়তানের বাচ্চা ডেং ডেং চলে আসছে।
পরের বার গেলে নিয়ে আসবো।
ও পরের বার যখন যাবি আমার চামড়া থুপাই গেলে তখন যাবি না? হ্যাঁ তখন আনবি। শয়তানের বাচ্চা, চাই রয়েছে কেপটে, চোখটি খুলে নিতে পৌঁছায়। এখানে বয়ে থাকবি, নেব নেব, চুপ করে নেবো থাকবি, জোলায় জোলায় খাইতে পারবো। শয়তান একটা। আম্মু তোমার বড় লোক জামাইরা খাওন দাও, নে খা।
আম্মা
খাও, খাই আমাদেরকে উদ্ধার করো।
জেতা মাছ দিছে।
তো কি মাছ দিব? হ্যাঁ, আহার সময় কি নিয়ে আইছেন? এর থেকে বেশি কিছু আশা করেন আপনি? আপনারা যে খাইতে দিছি এটি অনেক।
যা যা বলছিলাম সেগুলো যদি নিয়ে আসতেন তাহলে আপনাকে কোরমা পোলাও সুন্দর করে রান্না খাওয়াইতাম।
কি হইছে? আরে খাম দিছিস কে?
মাছ দিয়ে দিছি, এরপর আবার কয় মাছ জিয়াতাকে।
কিসে? আরে খাওয়ানটা কারে জিজ্ঞাসা, আমার জিজ্ঞাসা দিছস?
ডাকতাছে আমার, কই খিদা লাগছে, খাওন
হ্যাঁ, কি লাগছে বান্দির ভিতরে, পেটের ভিতরে পাথর দিয়ে চাপা মেরা তো
আব্বা এগুলি দিয়ে খাওয়া যায়?
কি দিয়ে খাওয়ান যায়? হ্যাঁ ধর খা, খাস না খা, গন্দির ভূত খাইটা খা। তাজা মাছ খাওয়াইছি, মরা মাছ খাওয়াইলে তো শুকিয়ে যাবি গা, আবার ডায়রিয়া ছুটতে দেবো তোর, আবার মহাখালী কেন দৌড়াইব। তুই খা, টাটকা মাছ দিছি এর লেগা, খা। খাস না কে? এ চার খাস না কে? খা।
আব্বা কিছু আনি নেই দিকে এমন আচরণ করবেন?
তুই কি আচরণ করবো? হ্যাঁ কি করবো তোরে? তুই আমার লগে লগে সোহাগ হোটেলে পাঠাই দিমু, কাচ্চি লই আইব, চিকেন লই আইব, হ্যাঁ তারপরে এগুলি তোর মুখে দিলে খাওয়াই দিমু। হ্যাঁ ওঠ, খাই, জলদি খা, জলদি খা। বান্দির পুতে আমি পুরো এলাকার মানুষের কয়ে রাখছি, হ্যাঁ যে আমার জামাই আইতাছে, খাস না কে? এ আমি যদি এখন রাস্তায় বাইরে মানুষ আমার জিগায় যে আপনার মাইয়া জামাই আইছে প্রবাসের থেকে, আপনার কি নিয়ে আইছে? এতদিন আমার ঘরের টাইম জিগাইছে, চাচা কয়টা বাজে? কইছে আমি তখন ঘড়ি পড়তাছি না, আমার মাইয়া জামাই প্রবাসের থেকে একটা রোলেক্স ঘড়ি লিয়ে আমার লেগে। রোলেক্স, রোলেক্স তো দূরের কথা, তুই টোলেক্স আনাস নাই।
খাস তাকে, খা, উঠ, উঠেন থেকে উঠ, উঠ। আজকে আব্বু যা যা বলছিল সবগুলো তুই নিয়ে আসতি, আম্মু খাওয়ান দেওয়া লাগতো না, আমি তোর আমার কোলে বসায় খাওয়ান দিতাম। শয়তানের বাচ্চা, চলে আসছিস তো, উঠ উঠ উঠ, তুই উঠ, ল মাছটা ল, মাছটা একটা চারা দিয়ে যা, দে চারা দে। চার রুচিস কে লেগা? হ্যাঁ চার রুচিস কে লেগা? শয়তান, বাইরো বাইরো তুই, এই বাড়ি তিরশি বানায় আসবি না তুই, শয়তান। চার রুচিস কে লেগা? হ্যাঁ চাইছে কি দেখোস? আমি কিন্তু মাছ যাইতে ধরে তোরে খাওয়াবো।
খারাপ রেছিস কে? হ্যাঁ মাছটা একটা চাটন দে, চাটন দে, একটা চাটন দে, চাটন দিয়ে তারপর যা, যা। দুই হাজার টাকা কেজি মাছ, অনেক দামি মাছ, তারপর তো দিছি ভালোবাসা তোরে, কিন্তু মাছ ওর কাছে আয়।
ওরে যে এই মাছটা দিছি আব্বু, এটাই আমাকে লস।
যা খবরদার, এবারে ত্রিশি মানাবি না, যা, যাস না।
কিছু না আনলে জামাইয়ের লোক এমন ব্যবহার করে জীবনও দেখিনি।
কেমন ব্যবহার করে মানুষের জামাইরা যাহে না দুনিয়ার কিছু লইয়া আহে, জামাই আদর করে কত সুন্দর করে, একেবারে দামি গামছাই না রাখে, মুখ মুছাইয়া তারপরে ঘরের ভিতরে ঢুকায়, রসমালাই দেয়, মিষ্টি দেয়, দই দেয়, বড় বড় মুরগি আনাম ফ্রাই করে তারপরে দেয়। তুই কি ওগুলির যোগ্য?
কিছু না আনলেও জামাইরে সম্মান করে।
বাবারে, আরে দামি তাজা মাছ টাইনা দিছি, তোর গায়ে লাগে না, পছন্দ হয় নাই। জঙ্গলতে ব্যাং ধরে না দিতাম পছন্দ হইতো।
তোর চোদ্দ গোষ্ঠীর কে খাইছে কই মাছ দুই হাজার টাকা কেজি?
না,
তাইলে করতে খাবি?
আমরা ভিক্ষা করে খাইতো।
ফকিরনি তো তোরা, ফকিরনি দেখি তো খালি হাতে আইছস। মন লাগে, বিশাল মন লাগে, তোর তো মনই নাই, তোর কাঙ্গালি।
ঠিকই আছে, প্রতি বছর আইতে আইতে আমি বস্তা বেরিয়ে আনছি, এই বছর আনি নেই, এ লাগে তা আপনাকে আসল রূপটা বাইরেছে।
এবছর আনলি নাকি?
দরকার নাই তো, কত দিব দিছি না তার আগে আপনার মাইয়ারে পুরা ফাঁদ থেকে মাথা পর্যন্ত দিয়ে রাখছি,
দরকার নাই।
কি একেবারে দিয়ে একেবারে উদ্ধার করে লাইছে আমারে।
হ্যাঁ, স্টেডিয়ামটা তো কিনা দিছস।
হ্যাঁ অনেক কিছু দিছি।
হ্যাঁ, গাউসিয়া মার্কেট তোর নামে, গাউসিয়া মার্কেট তোর নামে, ওর নামে চন্দ্রিমা উদ্যান।
হ্যাঁ হ্যাঁ,
আর কি দিছস?
লুবি তো আপনারা,
হ্যাঁ, তোরা কি কি তোরা
আমরা লুবি না,
বাইর করো না কেন বাইর করো।
তোরা কি বান্দির মধ্যে খাড়ায় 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 না তর্ক করে যাস না কে? যা বাঘ বাঘ, ছোট লোক,
ছোট লোক।
তুই ছোট লোক।
তোর চোদ্দ গোষ্ঠী ছোট লোক, যাবে যা, যা যাস না কে? খাড়ায় যা। ও কিনবি বাচ্চা আবার কাঙ্গালি বাচ্চা খাড়ায় যা। এই যে পারলে আমার জামাইয়ের লগে মোবাইলে চুপে চুপে কথা কয়েন, যে কোনো আর যাইতে গেলে বুচ্চুটা বেরিয়ে যায় গা, আর গেলে কিন্তু একবার যাবেন মনে রাখেন, দ্বিতীয়বার যেন বলতে না হয়।
হ্যাঁ, আমার একেবারে ঠেকা পড়ে রয়েছে তো, কিছু আনে নাই শয়তানের বাচ্চা, কিপটার বাচ্চা, ওর সংসার আমি করবো না।
আরে যে আপনারা কয়ে দিই, আমি যখন বাইরে থাকুন জামাই যদি আহে আবার আদর যত্ন করে ঘরে ঢুকায়েন না, তাহলে এরকম কাঁচা মাছ কিন্তু আপনারা খাওয়াবো মনে রাখেন। ফাজিলের দল।
রাতের বেলা আপনারা ব্যাংক খাওয়াই দিন আমার লগে তিরিং বিরিং করতে, জরিনার কয়ডি উড়াইতে।
হ্যাঁ জরিনা, এই জায়গাটা পরিষ্কার কর, যত চালা আমার সব।